বলছিলাম বিধান আনাস رضی اللہ تعالی বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইজাল নাসালাল খায়রে মাজল ফিদ্রা মানুষ শতদিন পর্যন্ত করলে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে মানুষ শতদিন পর্যন্ত করলেনে থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে লা দিন জাহিরান দিন ততদিন পর্যন্ত জয় থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে এক মিনিট বিজ্ঞাপন পোস্টার লিপলেট যাতে সবচেয়ে আগে ইফতারের টাইম দেওয়া আছে তার হাফ মিনিট আগে আপনি ইফতার করবেন যত আগে দেওয়া আছে যেটাতে সব আগে আপনি তার হাফ মিনিট আগে কথা বুঝেননি তাহলে আপনারটা রাসুলের কথার সাথে মিল খেল তাড়াতাড়ি আর যদি সতর্কতার জন্য তিন মিনিট দেরি করেন যেমনটা নাচল বাজারে যেমনটা চাপায় নগমঞ্জ বাজারে তাহলে এটা হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের নীতি আমার কিছু করার নেই আল্লাহ রসুল বলছেন অক্ষের না ইহুদি খ্রিস্টানেরা দেরি করে ইফতার করে সতর্কতা সতর্কতার কিছু বলেছি সতর্কতা আমার কি জিনিস যত তাড়াহুড়া করব সেটাই হচ্ছে আল্লাহর নবের নীতি জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের নীতিতে চললে জান্নাত পাওয়া যাবে নীতিতে চললে আসসালাম একজন আরেকজনের উপর শান্তি কামনা করল পৃথক হয়ে গেল সব পাপ ক্ষমা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি রাসুল সালিসাল্লামের নীতিতে তাড়াতাড়ি ইফতার করেন ফলাফল ভালো হবে ইফতার এদিকে খেয়াল রাখেন

তাজা খেজুর দেফতার ইফতার করা সুন্নাত না হলে সুখা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে পানি দেফতার ইফতার করতে হবে রাজশাহী চাপাই নবগঞ্জের ফজলি আম যতই দামি হোক না কেন ইফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর ইফতারের যোগ্যতা রাখো না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিসমিল্লাহ বলে পানি মুখে দিতে হবে আল্লাহ আলা কাসুন তো আলা রিজকে ক্রাফতার তেহাদিজ ঠিক নয় এ দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে জামা আবতাল আতিল রু সাবাতাল আর পিপাসা দূর হল শিরা উপশিরা সিক্ত হল নেকি প্রমাণিত হলো বিস্মিল্লা বলে পানি মুখে দিবেন আল্লাহ মালা সুন্ত ও ওয়ালা রিজকে কাফতারতে তো চলবে না আজীবন বলে আসলাম যে ওটা বাধ্য ওটা কথা বলিয়েন না ওই থাক আজ থেকে বিসমিল্লা পানি মুখে দে খেজুর মুখে দিয়ে বলবো ইনশাআল্লাহ আমি দুয়ার ওখানে দোয়া তুলতে আসেনি আমি দোয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও এখনে দেও মানে এভাবে এখনই দিতে হবে দেও তো আগে তারপরে কোনো কথা বাজারে আগে পাঁচ শতক জমি করে দাও তারপরে কথা আগে বলার খুব চাপ দিয়ে বলবেন দিতেই হবে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খেলি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে এটা তো এবাদত হবে এটা মজাক করা হবে আপনার গতিটা খুব ভীতু ভাব থাকবে আপনি একবারে কান্না কাটি করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব চাচ্ছেন। আমি একবারে সম্মানিত দিনী ভাই বোন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন দিনে শ্যাম থাকবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু আরাফার দিন একদিন থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমাবে এই ছেলে থামো মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এইটা নাচল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাপায় নবগঞ্জ বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জাস্থানের স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও কেননা ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি করবে বুবু। নাকি আছে তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু

সাড়ে দশটা এগারোটার সময় আছে সলাতুল্লাহ অবিন মাগরেবের সময় নেই ভুল হিসাব মাগরেবের দুই রেকাতি সলাপ আব্দুর রাজাক সাহেব শ্যামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামাজানের জানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা এক টানা রাখবে এটাই উত্তম সওয়ালের ছয়টা শিয়াম যদি থাকে তাহলে কেমন নেকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুরে কোথাও মিথ্যা মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে আয়শা رضی اللہ تعالی করতেন 10 মাস পরে পরবর্তী শাবানে আয়শা কখন করতেন 10 মাস পরে পরবর্তী শাবানে কাজে হায়েজ কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আপনার سوالে কথা মিথ্যা সওয়ালের ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম হায়েজ গুলো পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর একটা পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা তেরো চোদ্দ পনেরো তাহলে আর পনেরো এ হলো মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর নবী বল চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি শ্যাম আছে দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি শ্যাম আছে রিপোর্ট পেশ করা হয় মাসে সাবান আমাদের নবীর জানা জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আল সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গোনা হবে পনেরোই সাবান শ্যাম পালন করা যাবে না শাবান মাসে দুই দিন সিয়াম পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন সিয়াম থাকে সেই সাবানে তিন দিন সিয়াম থাকবে অন্যথায় রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে নে এক টানা পনেরো দিন সিয়াম থাকবে শাহরিখে সিয়াম থাকতে হবে আনাস রাজিয়া বলেন তা সাহারো ফাইনফিয়াল বারাকা

আর ইহুদি খ্রিস্টান হিন্দুদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো আহালে কেতাব এবং আমাদের সিয়ামের পার্থক্য হলো সাহারি খাওয়া ওরা সাহারি খায় না পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও সারিন না খেলেও সিয়াম হবে এক ঢোক পানি হলেও খেতে হবে এটাই ঠিক আজান হচ্ছে খাদ্য রেডি হয়েছে খান কোনো সমস্যা নেই আজান চলছে আজান হয়ে গেছে খাদ্য সামনে আছে খান তৃপ্তি সহকারে খান সমস্যা নেই যে না উল্লেখ্য খেলেও রাখতে হবে ফরজ শ্যাম নফল রাখা যায় ফরজও রাখা যায় না খেয়ে খাওয়া ভালো উল্লেখ্য যে রাতে যদি স্বামী স্ত্রী মিলনে গোসল না হয় আজান হয়ে যায় দিন হয়ে যায় গোসল করে রোজা শিয়াম থাকেন কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে যদি দিনে ঘুমের কারণে স্বপ্নদোষ হয় কোনো সমস্যা নেই উল্লেখ্য যে খুব গরম পিপাসা লেগেছে ঘন্টার ঘন্টা গায়ে পানি ঢেলে শরীর ঠান্ডা করলে পিপাসা কমালে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শেয়ামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে গায়ের রক্ত আরেকজনকে দিলে রক্ত দিলে শিয়ামের কোনো সমস্যা নেই তবে রক্ত নিলে শিয়াম ভেঙে যাবে উল্লেখ্য যে কাঁচা ডালে পেস্টে সারাদিনের যে কোনো সময়ে মেশক করলে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে চোখে সুরমা লাগালে পাউডার আতর ব্যবহার করলে সেমের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে স্বামী স্ত্রীর মিলন ঘটলে স্বামীকে ষাটজন মিষ্কিনকে সোয়া কেজি করে চাউল দিতে হবে ষাট কেজি এতে স্ত্রী দায়ী নয় আবার বলি স্বামী স্ত্রী যদি মিলন ঘটে যায় মাসে তাহলে স্বামীকে রামাজান জরিমানা দিতে হবে ষাট সোয়া কেজি পঞ্চাশের উপরে দশ তাহলে কত হলো ষাট ছোয়া কেজি খুব কঠিন আরো বিবরণ কঠিন আছে কিন্তু হালকা যেটা সেটাই বলা হলো এই জরিমানা স্ত্রীকে দিতে হবে না ওকে দেওয়া লাগবে না আপনাকে অপরাধের মূল ব্যক্তি আপনি আমার স্ত্রীর সম্মতিতে এটা ঘটেছে আপনার স্ত্রীর সম্মতিতে ঘটলো জরিমানা আপনাকে দিতে হবে আপনার স্ত্রীকে দিতে হবে না খুব সাবধান রামাজান সেই স্ত্রীর গায়ে হাত দিলে সে কোনো ক্ষতি হয় না চুম্বন করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না একসাথে শুয়া থাকলে সিয়ামের কোনো ক্ষতি হয় না তবে এতে বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে মর্মে বেঁচে থাকা ভালো সম্মানিত দিনী ভাই বোন আরো কোন জরুরি কথা ছিল কি না এখানে তা আমার আপাতত মনে নেই মহিলারা বড়ি খেয়ে পিল খেয়ে হায়েজ বন্ধ করে থাকতে পারে যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে ওই মহিলা ছেড়ে দিবে পরে করবে যেসব মহিলাদের বাচ্চা দুধ খাচ্ছে ওই সব ছেড়ে দিবে পরে করবে তবে যদি পরে করতে না পারে শরীর যদি অনুকূলে না আসে তাহলে প্রত্যেক দিন কেজি করে ফকিরকে চাউল দিয়ে দিবে যে লোকটা বৃদ্ধ হওয়ার কারণে অচল হওয়ার কারণে অসুস্থতার কারণে থাকতে পারছে না ওর ছেলেরা ওর মেয়েরা বাপ মায়ের পক্ষ থেকে দাদা দিদির পক্ষ থেকে প্রত্যেক দিন এক কেজি আড়াইশো সোয়া কেজি করে চাউল দিয়ে দিতে হবে উল্লেখ্য যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপী এমন কোন মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টিয়ে ধরতে পারে এরকম কোন পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই এ কথাই ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধুলাই পড়ে থাকি আমি আব্দুর রাজাক বিন ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ছাব্বিশ বছর থেকে ছয় বছর থেকে ফতুয়া পরিচালনা করি আমার সামনে বড় বড় বিদ্যান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়ায় বিদেশি শিক্ষক আছেন আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকই ধান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমি মাদ্রাসায় কাজ করা খেদমত করা আসেন একদিন ডাঙ্গি পাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত ভাই বোন যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দিয়ে খালি চলে না যায় আমার দিকে দেখেন দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়া হাত রাখবেন আমি সব সময় জামিয়া সালাফের ছাত্র শিক্ষককে বলি এই ছেলেরা শোনো জুমার দিনে মসজিদে ঢুকে গেছো পাঁচটা টাকা নিয়ে যাওনি ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা নেও পাঁচটা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটাই দিয়ে দিও দেওয়া শিখো কোনো সময় নেওয়া শিখবে না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া তোমার মাকে কি বলবা খুচরা টাকা মাকে না আমাকে পঞ্চাশটা একশোটা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশোটা টাকা খুচরো টাকা দিয়ে তো পাঁচশো টাকা নোট থেকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাফ কর খালি মাফ করো এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী আয়েসাকে বলছেন আয়েশা খাসিটা যে জবে করে দশ ভাগ করেছিলাম তো কি করেছো। বলে নয় ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছ আরে আমি বলছি আপনি শোনেন না কি বলো নয় ভাগই দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছে না কথা এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় একটু লজ্জাবোধ করবা দশ টাকা হোক নাহলে নিজের কাছে থাকলে কারোর কাছ নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছি আছি বৈঠকি বৈঠকি দানে দানে আপনাদের সাথে এখানে যারা আছেন এই ছেলে তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে শিক্ষক জি বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি